আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা ও পূর্ব ফিরোজশাহ যুব সমাজের উদ্যোগে বার্ষিক তাফসীরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি মুহতারাম আসাতিজে কেরাম, দক্ষ উপস্থাপক ও সুপ্রিয় উপস্থিতি, আমার আলোচনার বিষয় হলো ইলম ওহীর পরিচয় ও গুরুত্ব। আল্লাহ পাকের তৌফিক হলে এ সম্পর্কে সামান্য আলোচনা করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আলো বাতাসের ব্যবস্থা করেছেন, যার নির্দেশ আমরা মরি বাঁচি, সেই মহান প্রতিপালক যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালামের মাধ্যমে যে জ্ঞান মানুষকে দিয়েছে, এর নাম হয় ইলম ওহী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যে কোরআন অবতীর্ণ হয়েছে, এটা যেমন ওহী, তেমনি ভাবে তিনি পৃথিবীর মানুষের সামনে তার আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে যেসব বাণী প্রদান করেছেন, যেসব কাজ করেছেন ও অনুমোদন দিয়েছেন, এসব কিছু ওহী। এ দুটি সমন্বিত জ্ঞানকে বলা হয় ইলম ওহী বা উলুমে নবুয়ত। প্রকৃতপক্ষে ইলম ওহী বা ইলমে নবীকে ইলম হিসেবে আখ্যায়িত করা যায়, কেননা এই ইলমই পারে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে। তাই তো আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। হে নবী, আমি আমার পক্ষ থেকে আপনার প্রতি রূহ তথা ইলম প্রেরণ করেছি। উক্ত আয়াতে ইলমকে আল্লাহর রূহ বলা হয়েছে, কেননা এ রূহ থেকে পৃথিবীর জাতিসমূহ জেগে ওঠে। কোনো জাতি মূর্খতার দ্বারা জেগে উঠতে পারে না। জাগৃতি লাভ হয় শিক্ষার মাধ্যমে, দুনিয়াবি জাগৃতি দুনিয়াবি ইলমের মাধ্যমে, দিনী জাগৃতি দিনী ইলমের মাধ্যমে। জীবন হলো ইলমের অনুগামী। এজন্য আল্লাহ তাআলা ইলমকে রূহ বলে আখ্যায়িত করে ইঙ্গিত করেছেন যে ইলম দ্বারা এই জাতির জীবন গঠিত হবে। ইলম অর্জন করার প্রতি গুরুত্ব আরোপ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।